যমজ ভাই বোনের কথা আমরা সবাই জানি, কিন্তু এমন অদ্ভুত যমজের কথা আপনি হয়তো আগে কখনো শুনেননি, যাদের একজনের শরীরের সাথে অন্যের শরীর জোড়া দেওয়া ছিল। হ্যাঁ, চ্যাং বাংকার অ্যান্ড অ্যাং বাংকার এমন দুইজন যাদের শরীর একে অন্যের সাথে জোড়া দেওয়া ছিল। আঠারোশো এগারো সালের মে মাসের এগারো তারিখ সিয়াম, বর্তমানে থাইল্যান্ডে জন্মগ্রহণ করেন এই দুই যমজ ভাই, যারা এই অদ্ভুত জোড়ার কারণে সিয়ামিস টুইন্স নামে পরিচিত। তাদের জন্মের পর ডাক্তার জানায় তাদের শরীর সম্পূর্ণ সুস্থ আছে এবং কোনো ধরনের অপারেশন করে তাদের আলাদা করা সম্ভব নয়। যদি আলাদা করবার চেষ্টা করা হয় তবে তাদের মৃত্যুও হতে পারে, কারণ তাদের শরীরের এক হাত, বুক এবং লিভার একে অন্যের সাথে জোড়া দেওয়া ছিল। তবে বর্তমানে ডাক্তারের দ্বারা এই ধরনের পেশেন্টকে আধুনিক প্রসিজারের মাধ্যমে খুব সহজে আলাদা করা সম্ভব। তাদের এমন অদ্ভুতভাবে জোড়া শরীর তাদের মায়ের কাছে খুব সাধারণ ছিল। তাদের মা কখনোই এই বিষয় নিয়ে চিন্তিত ছিলেন না। তাদের বাবা টি আই একজন ফিশারম্যান ছিলেন। চ্যাং ও অ্যাং যখন ছোট ছিল তখন তাদের বাবা মারা যায়। তাদের মা পার্ট চাইনিজ ও পার্ট সিয়ামিজ ছিলেন। তারা বুদ্ধ ধর্ম অবলম্বনকারী ছিলেন। তারা গ্রামে চাষাবাদ এবং অন্যান্য কাজকর্ম করে জীবিকা নির্বাহ করত। চ্যাং বাংকার ও অ্যাং বাংকারকে পৃথিবীর সামনে তুলে ধরেন রবার্ট হান্টার নামে একজন ব্যক্তি, যিনি সেকালের সিয়ামের একজন ট্রাস্টেড ট্রেড অ্যাসোসিয়েট ছিলেন, যে স্বাধীনভাবে ভ্রমণ করত। রবার্ট হান্টার একদিন মিনার নদীতে তার বোট নিয়ে মাছ ধরছিল। তখন হঠাৎ নজর পড়ে চ্যাং ও অ্যাংয়ের উপর। তারা তখন নদীতে সাঁতার কাটছিল। সে তাদের দেখে প্রথমে ভেবেছিল যেন কোনো এক অদ্ভুত প্রাণী। পরে কাছে গিয়ে দেখে তারা তো মানুষ। সে চিন্তা করে তাদের আমেরিকা নিয়ে যাবে এবং তাদের বিশ্বকে পরিচয় করিয়ে দিবে। সে তাদের নানাভাবে চেষ্টা করতে থাকে নিয়ে যাওয়ার জন্য, তবে বিফল হয়ে যায়। পরে একজন আমেরিকান সি ক্যাপ্টেনের দ্বারা তাদের রাজি করায় এবং এই বলে রাজি করায় যে তাদের বিশ্বে ভ্রমণ করাবে এবং এই ভ্রমণ পাঁচ বছর ধরে চলবে। আবার ধারণা করা হয় তাদের মা অর্থের লোভে তাদের বিক্রি করে দিয়েছিল। তাদের নিয়ে যাওয়ার ঠিক পনেরো বছর পর আঠারোশো পঁয়তাল্লিশ সালে তাদের মা মারা যায়। সে এই বিশ্বাস নিয়ে মারা যায় যে তার কনজয়েন্ট টুইন্স আর বেঁচে নেই, কারণ পনেরো বছর ধরে সে তাদের কোনো খোঁজ খবর পায়নি। কিন্তু তার মায়ের ধারণা ভুল ছিল এবং তারা ঠিকই বেঁচে ছিল। চ্যাং ও অ্যাং বাংকার, হান্টার, কফিন, আঠারো জন মেম্বার এবং একজন সিয়ামিজ ট্রান্সলেটর সহ ইউনাইটেড স্টেটসে ভ্রমণ করে। আমেরিকায় পৌঁছার পর তাদের দি টুইন্স পরিচয় দেওয়া হয়।
এবং এই খবর মুহূর্তের মধ্যেই সারা দেশে ছড়িয়ে যায়। পরে তাদের সেখান থেকে ব্রিটিশ আইসলেসে নিয়ে যাওয়া হয়। এরপর তারা নিউ ইয়র্কে যায়, আর ততদিনে তারা ইংরেজি বলতে, পড়তে এবং লিখতে শিখে যায়। পরে তাদের লন্ডনের ইজিপশিয়ান হলে রাখা হয়। এরপরে ইউনাইটেড স্টেটসের ডাইম মিউজিয়ামসে রাখা হয়, যেখানে তাদের দেখতে হলে তখনকার পঁচিশ সেন্ট লাগতো, যা বর্তমানে সেভেন পয়েন্ট ফাইভ ডলার। আর এভাবে তারা ফ্রিক শোস এর মাধ্যমে অর্থ উপার্জন করতে শুরু করে। পরে তারা জমি কিনেন এবং নিজের নামে বাড়িও তৈরি করেন এবং তারা একই পরিবারের দুই বোনকে বিয়ে করেন। চ্যাং দশ এবং অ্যাং এগারোটি সন্তানের পিতা হন। অ্যাং বাংকার সুস্থ থাকলেও আঠারোশো সত্তর সালে চ্যাং স্ট্রোক করে ও তার এক পাশ অবশ হয়ে যায়। পরে ধীরে ধীরে সে খুব অসুস্থ হয়ে পড়ে এবং সবসময় তাকে বিছানায় থাকতে হয়। আঠারোশো চুয়াত্তর সালে জানুয়ারি সতেরো তারিখে অ্যাং এর ছেলে ঘুম থেকে উঠে এবং দেখে আঙ্কেল চ্যাং মারা গেছে। সে তার বাবা অ্যাং বাংকারকে ডেকে বলেন, Uncle Chang is no more, এবং তার বাবা অ্যাং বাংকার একথায় সহমত জানায়। তৎক্ষণাৎ তাদের ফ্যামিলি ডক্টর আসে, চেক করে এবং এটা নিশ্চিত করে যে চ্যাং is dead. আর তার ঠিক দুই ঘন্টা পর অ্যাং বাংকারের আত্মাও এই পৃথিবীর মায়া ত্যাগ করে। তারা বাষট্টি বছর বেঁচে ছিল এবং তাদের জীবনকে আনন্দের সহিত উপভোগ করেছিল। তারা এখনও দি অরিজিনাল সিয়ামিস টুইন্স নামে বিখ্যাত। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।